এই চারটার মধ্যে রয়েছে Nafs, রুহ, কালব, সদর। আমাদের এই যে দেহ, এই দেহের একটা ফাংশন হচ্ছে Nafs. নাফসটা কি? নাফসের আসলে তিনটে অবস্থা কোরআন পাকে আমরা বুঝতে পারি। একটা অবস্থা হচ্ছে কি, যে Nafs, যে নাফসটা সবসময় খারাপ কাজের দিকে উস্কানি দেয়। এটা একটা প্রেক্ষাপটকে সামনে রেখে আয়াতটা অবতীর্ণ হয়েছিল। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যখন বাদশাহ আজিজের স্ত্রী একটা গোপন জায়গায় নিয়ে গেল, অনেকগুলো ঘর ছিল, আর যেমন আপনারা হাজারদুয়ারি দেখেছেন কিনা আমি জানি না, তো হাজারদুয়ারিতে তো গেটগুলো ধরেন লক করা থাকে না, এমন একটা ঘর ছিল যে ঘরটা অনেকগুলো ভিতরে গিয়ে ঘরগুলোকে লক করে আর নিয়ে যায়, লক করে আর নিয়ে যায়। ধরেন অনেকগুলো ঘর নিয়ে গিয়ে একটা ভিতরে গিয়ে যেখান থেকে আর কোনোভাবে ইউসুফ আলাইহিস সালামের পালিয়ে যাওয়ার আর অবকাশ নেই, এটা ভেবে jhulekhe যে তার প্রেমে পড়ে গেছিল, এতগুলো ঘরের ভিতরে যখন ইউসুফ আলাইহিস সালামকে সে আলিঙ্গন করতে চাইল, যখন সে তার মনস্কামনা পূর্ণ করতে চাইল, ইউসুফ আলাইহিস সালাম সেখান থেকে আল্লাহর কাছে পানা নিয়ে পালাতে আরম্ভ করলেন। এমনভাবে পালাচ্ছেন যে ওর পিছনে জেলেখাও ছুটেছে। ইউসুফ আলাইহিস সালাম জানতেন যে ওই প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত দরজাগুলো লক করে দেওয়া হয়েছে, তবুও ইমান যখন কাজ করে, গাঢ় ইমান থাকে, কেউ যখন পাপ থেকে পালাতে আরম্ভ করে, তো ইউসুফ আলাইহিস সালাম তার জ্বলন্ত দৃষ্টান্ত, জ্বলন্ত উদাহরণ। তো ওই সময়ে ইউসুফ আলাইহিস সালাম একটা কথা বলেছিলেন, যেটাকে আয়াত আকারে আল্লাহ তাআলা কোট করছেন সূরা ইউসুফের, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাম্মারাতুম বিসসু, কে আমি দোষারোপ করব না, এটা আমি বলবো না। ইউসুফ আলাইহিস সালাম বলছেন ইন্নান নাফসা লাম্মারাতুম বিসসু, অবশ্যই Nafs লাম্মারা, অবশ্যই নির্দেশ দেয় বিসসু খারাপের, অর্থাৎ এমন একটা Nafs যে Nafs অন্যায় কাজের নির্দেশ দেয়, অন্যায় কাজের দিকে উৎসাহ দেয়, অন্যায় কাজের ব্যাপারে উৎসাহিত দেয়, অন্যায় কাজের ব্যাপারে প্ররোচিত করে। ইউসুফ আলাইহিস সালাম তারপরে আরেকটা কথা বলছেন, ইল্লা মা রাহিমা রব্বি, কিন্তু যার প্রতি আমার রবের দয়া হবে সে এই উস্কানিমূলক Nafs থেকে বেঁচে যাবে। আসলে ইউসুফ আলাইহিস সালামের চরিত্র দেখে, তার কাজ দেখে আমরা বুঝতে পারছি যে কোনো ধরনের তিনি জেলেখার প্রতি আকৃষ্ট হননি, তিনি তো সেখান থেকে পালিয়ে গেছেন। আল্লাহ তার ব্যবস্থা করলেন যে সেখানে দরজাগুলো খুলে গেল, আমরা এটা দেখতে পেলাম। অথচ বা এরকমভাবে যারা মুমিন ব্যক্তি, ভালো ব্যক্তি, তারা তাদের কাজের ক্রেডিটটা আল্লাহ তাআলাকে দিয়ে থাকেন। ইউসুফ আলাইহিস সালাম তার কাজের ক্রেডিট দিচ্ছেন যে আমি আসলে বাঁচতেই পারতাম না, কেউ বাঁচতে পারবে না, ওখানে আমার কথা বলে রেখে দিচ্ছেন না উনি, ইল্লা মা রাহিমা রব্বি, যার প্রতি আমার রবের দয়া হবে সে বেঁচে যাবে। এর মানে হচ্ছে যে এই যে উস্কানিমূলক Nafs, এখান থেকে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে যাতে করে ও আমাকে গ্রাস না করতে পারে, আমাকে যাতে কোনোভাবে ফাঁদে ফেলতে না পারে। কিন্তু তার ক্রেডিটটা আমি মমিন হিসাবে দেবো আল্লাহ রব্বুল আলমকে।